বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতি দরবার হইতে আমি কুলসুম চিশতি আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থ থেকে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। আশা করি আপনারা সবাই আমার আলোচনাটি মনোযোগ ও ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনিবেন। আজকে আপনাদের মাঝে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি হলো, মানব মহা নয়, মানব নিজেকে ক্ষুদ্র বলেই জানে। মানব অবশ্যই মহা এবং মহাশক্তি পবিত্র মানবেই বিলীন। মানব জানে না নিজের মহত্বের খবর। এই নিয়ে কিছু তত্ত্বকথা আলোচনা করিব। যেমন গাছ ফল দিয়ে যাচ্ছে, প্রাণীরা তাহার স্বাদ পেয়ে খাচ্ছে, কিন্তু গাছ জানে না তাহার ফলের স্বাদের খবর। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যাহা কিছু আছে মানবের মাঝে তাহার কমতি কিছুই নাই। মহাবিশ্ব ব্রহ্মাণ্ড হয় মহামানব। মানব দেহটা একটি ক্ষুদ্র মানব। আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তি দ্বারা এই মানব দেহটা তৈরি। ঠিক তেমনই করে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটিও আগুন, পানি, বাতাস, মাটি ও আলোক শক্তির উপরে দাঁড়িয়ে আছে। মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতরে দেব, দেবতা এবং জিন, অসুর, হারেজ, নারেজ, ফেরেশতা ও আকাশ, জমিন, পাতাল আছে। ঠিক তেমন করিয়া মানব দেহে আছে। আরও আছে আরশ, কুরসি, লৌহ, কলম, এমনকি পরম আত্মা স্বয়ং স্রষ্টা এক একজনেই অগণিত মানব সমস্ত মাখলুকাতেই বিলীন হইয়া রহিয়াছেন। পরম আত্মা স্বয়ং স্রষ্টা, তিনি এক হইয়া মহাবিশ্বের ভিতরে ও মহাবিশ্বের বাহিরেও বিরাজমান আছেন এবং মানবের মধ্য থেকে তিনি নিজেকে প্রকাশ করে গেলেন। আরও কিছু কথা হলো, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটি চোদ্দতলা এবং এই চোদ্দতলার মাঝে আরশ, কুরসি, লৌহ, কলম নিহিত আছে। ক্ষুদ্র মানব দেহের মাঝেও চোদ্দতলা আছে এবং ফেরেশতাগণ ও দেব দেবতাগণ মানব দেহে আছে। তাহলে জিব্রাইল ফেরেশতা মানব দেহে থেকে ওহী এলহাম আনিতেছেন, কেননা আল্লাহ তো আরশে থাকেন, তাহলে মানব দেহেও তো আরশ আছে। সেই মানব দেহের আরশে আল্লাহর কাছ থেকে জিব্রাইল গায়েবী এলহাম এনে দেন বা দিচ্ছেন। মহাবিশ্বের আরশে আজিম থেকে ওহী এলহাম আনিয়া দিতে হয় না। সকল মুমিন ব্যক্তির কালবে যদি আল্লাহ থাকে, তাহলে জিব্রাইল এত কষ্ট করিয়া সেই মহাবিশ্বের আরশে যাওয়া কি দরকার?
আল্লাহ মানুষের মধ্যে সকল কিছুর ব্যবস্থা রেখেছেন। তাহলে মহামানব এর ভিতরে স্রষ্টা আছেন এবং বাহিরেও আছেন। সেখানে স্রষ্টা নির আকারেই আছেন, মানবের মাঝে স্রষ্টা আকারে আসিয়া গেলেন। একটি মানব এই পৃথিবীতে ক্ষুদ্র হইয়া আছে, কিন্তু সেই মানুষটি জানে না যে সে যে মহা বা এই ক্ষুদ্র মানুষটির ভিতরে যে মহান স্রষ্টা পরম আত্মারূপে লুকায়িত রহিয়াছেন। যেমন একটি যুক্তি, এক ব্যক্তি রিক্সা বা ভ্যান চালায়, কিন্তু দেখা যায় তিনি কোনো বাসা বাড়িতেও কাজ করে করে চলে, অনেক কষ্টে জীবন চলিতেছে তাহার। কিন্তু দেখা যায় এই ব্যক্তিটির নামে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স রহিয়াছে, দুই শত একর জমিও আছে, কিন্তু লোকটা তাহার খবরও জানেন না। আর জানেন না বলেই তিনি দিন মজুর কাজ করিয়া কষ্ট করে চলিতেছেন। তাহলে কেন হলে কোনো উসিলায় বা কোনো মানুষের উসিলায় তিনি একদিন জানতে পারলেন যে তিনি এত সম্পদের মালিক। আমি বুঝাইতে চাই, মানবের মধ্যেই যে পরমাত্মা স্বয়ং ব্রহ্ম বা ঈশ্বর বা আল্লাহ লুকাইয়া রহিয়াছেন, তাহা মানুষ যদি কোনো মানুষের বা কোনো কামেল পীর আউলিয়ার কাছে যাইয়া জানত যে কিভাবে পরমাত্মা মানুষের মাঝে লুকায়িত আছে, তাহলে এই কায়দা কৌশল একজন কামেল পীর আউলিয়াই একমাত্র দিতে পারেন। তিনি মহাআত্মাকে লাভ করল, তিনি আল্লাহকেই লাভ করল। বলতে চাই, সকল সৃষ্টি আল্লাহকে মানে, তাহলে পরমাত্মাকে যে লাভ করল, এই সৃষ্টি জগৎ যদি আল্লাহকে মানে, তাহলে ওই ব্যক্তিটিকেও সকল সৃষ্টি জগৎ মানবে। তাহলে স্রষ্টার সাথে মিশে মানুষই তো জাত হইয়া যায়, তবে মানুষই তো মহা, কর্মদোষে ক্ষুদ্র হইয়া আছে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সামনে আরও ভালো ভালো আলোচনা পেয়ে যাবেন এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষার ছন্দে কোনো ভুল হইয়া থাকে আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি।
সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।